সম্মানিত ভিউয়ার, প্রবাসী আয় বা রেমিট্যান্স আনা নিয়ে প্রথম আলো পত্রিকা একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় পাঠাতে বসছে পাঁচ শতাংশ কর, কি প্রভাব পড়বে বাংলাদেশ? ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাণিজ্যে পাল্টা শুল্ক আরোপের পর এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসীদের প্রেরিত রেমিট্যান্স বা প্রবাসী আয়ের ওপর পাঁচ শতাংশ কর আরোপের প্রস্তাব দিয়েছেন। One Big Beautiful Bill Act নামে হাউস বাজেট কমিটিতে অনুমোদিত আইনের আওতায় এই কর আরোপ করা হবে। এই আইনে মার্কিন নাগরিক ছাড়া সব অভিবাসীর প্রেরিত অর্থে করারোপ করা হবে। গ্রিন কার্ডধারী ও এইচ এক বি ভিসাপ্রাপ্তরাও এর আওতায় পড়বেন। কর আরোপের ক্ষেত্রে ন্যূনতম সীমা নির্ধারণ করা হয়নি, অর্থাৎ ছোট অঙ্কের অর্থ পাঠালেও কর প্রযোজ্য হবে। ফলে বাংলাদেশিদের প্রেরিত প্রবাসী আয়ও এই কর প্রযোজ্য হবে। খবর সিএনবিসি টিভি আঠারো ডট কম। এক হাজার একশো ষোলো পৃষ্ঠার এই বিল রোববার রাতে হাউস অব রিপ্রেজেন্টেটিভে সতেরো ষোলো ভোটে পাস হয়েছে। এরপর তা সিনেটে উত্থাপিত হবে। বিলটি আইনে পরিণত হলে বিশ্বব্যাপী উন্নয়নশীল দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে বলেই ধারণা করা হচ্ছে। বাংলাদেশের রেমিট্যান্স বা প্রবাসী আয়ের অন্যতম বৃহৎ উৎস যুক্তরাষ্ট্র। প্রবাসী আয় প্রেরণের ক্ষেত্রে পাঁচ শতাংশ কর দিতে হলে ব্যাংকিং মাধ্যমে প্রবাসী পাঠানো কমে যাওয়ার শঙ্কা করা হচ্ছে। তখন যুক্তরাষ্ট্র থেকে অনানুষ্ঠানিকভাবে প্রবাসী আয় প্রেরণ বেড়ে যেতে পারে, এমন সম্ভাবনা আছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম নয় মাসে তার তিন ত্রৈমাসিকে দেশে যত প্রবাসী আয় এসেছে, তার প্রায় আঠারো ভাগ এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। একইভাবে অন্যান্য উন্নয়নশীল দেশও যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণে প্রবাসী আয় পায়। ফলে ট্রাম্পের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে উন্নয়নশীল দেশগুলো ক্ষতিগ্রস্ত হয়।